নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের স্বাগত Gk Gen 99 YouTube চ্যানেলে। আজকের ক্লাসে আমরা মৌর্য সাম্রাজ্য থেকে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো যে কোনো সরকারি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। চলো আজকের ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Bindusara, option B Ashoka, option C Chandragupta Maurya, option D Brihadratha. তোমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি চন্দ্রগুপ্ত মৌর্য। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। খ্রিস্টপূর্ব 322 অব্দে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান উপদেষ্টা কে ছিলেন? Option A Upagupta, option B Chanakya, option C Ashwaghosh, option D Vishakhadatta. সঠিক উত্তর অপশন বি চাণক্য। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। চাণক্য বা কৌটিল্য অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা। পরবর্তী প্রশ্ন, গ্রিক দূত মেগাস্থিনিস ভারতে এসেছিলেন কার রাজত্বকালে? Option A Ashoka, option B Bindusara, option C Brihadratha, option D Chandragupta Maurya. সঠিক উত্তর অপশন ডি চন্দ্রগুপ্ত মৌর্য। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মেগাস্থিনিস সেলুকাসের দূত ছিলেন এবং তিনি ইন্ডিকা বই লিখেছিলেন বা ইন্ডিকা গ্রন্থ লেখেন। পরবর্তী প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থটি কোন বিষয়ের ওপর রচিত? অপশন এ ধর্ম, অপশন বি সাহিত্য, অপশন সি রাজনীতি ও প্রশাসন, অপশন ডি চিকিৎসা। সঠিক উত্তর অপশন সি রাজনীতি ও প্রশাসন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এতে শাসন ব্যবস্থা, অর্থনীতি ও গুপ্তচর ব্যবস্থার বর্ণনা আছে। পরবর্তী প্রশ্ন, অমৃতাঘাত উপাধি কাকে দেওয়া হয়েছিল? Option A Chandragupta Maurya, option B Ashoka, option C Bindusara, option D Brihadratha. সঠিক উত্তর অপশন সি বিন্দুসার। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। অমৃতঘাত অর্থ হল শত্রু বিনাশকারী। পরবর্তী প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয় কোন সালে? অপশন এ 326 খ্রিস্টপূর্বাব্দে, অপশন বি 261 খ্রিস্টপূর্বাব্দে, অপশন সি 250 খ্রিস্টপূর্বাব্দে, অপশন ডি 232 খ্রিস্টপূর্বাব্দে।
সঠিক উত্তর অপশন বি 261 খ্রিস্টপূর্বাব্দে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই যুদ্ধ অশোকের জীবনে আমূল পরিবর্তন আনে। পরবর্তী প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধের পর অশোক কোন ধর্ম গ্রহণ করেন? অপশন এ জৈন ধর্ম, অপশন বি বৈদিক ধর্ম, অপশন সি বৌদ্ধ ধর্ম, অপশন ডি আজীবক ধর্ম। সঠিক উত্তর অপশন সি বৌদ্ধ ধর্ম। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যে কলিঙ্গ যুদ্ধের পর অশোক হিংসা ও ধর্ম বিজয়ের নীতি গ্রহণ করেন। পরবর্তী প্রশ্ন, অশোকের শিলালিপি প্রথম পাঠোদ্ধার করেন কে? Option A Cunningham, option B William Jones, option C Max Muller, option D James Prinsep. সঠিক উত্তর অপশন ডি জেমস প্রিন্সেপ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। 1837 সালে ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেন তিনি, বা অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন তিনি। পরবর্তী প্রশ্ন, অশোকের শিলালিপিতে তার নাম কি ছিল? Option A Dharmashoka, option B Ashokvardhana, option C Devanampriya বা প্রিয়দর্শী, অপশন ডি মহারাজ। সঠিক উত্তর অপশন সি দেবানাং প্রিয় প্রিয়দর্শী। পরবর্তী প্রশ্ন, কোন শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের বিবরণ আছে? অপশন এ পঞ্চম, অপশন বি দশম, অপশন সি 13তম, অপশন ডি 14তম। সঠিক উত্তর অপশন সি 13তম। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ত্রয়োদশ শিলালিপি ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? Option A Ujjayini, option B Takshashila, option C Kaushambi, option D Pataliputra. সঠিক উত্তর অপশন ডি পাটলিপুত্র। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পাটলিপুত্র বর্তমান পাটনা শহরে। পরবর্তী প্রশ্ন, মুদ্রা রাক্ষস নাটকের রচয়িতাকে? Option A Kalidas, option B Bishakh Dutta, option C Bhasa, option D Ashwaghosh. সঠিক উত্তর অপশন বি বিশাখ দত্ত। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই নাটকে চন্দ্রগুপ্ত মৌর্যের উত্থানের কাহিনী আছে। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীক নেওয়া হয়েছে কোথা থেকে? Option A Sanchi, option B Bodhgaya, option C Sarnath, option D Kushinagar. সঠিক উত্তর অপশন সি সারনাথ।
কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সারনাথের অশোক স্তম্ভের সিংহ মূর্তি ভারতের জাতীয় প্রতীক। পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্ম গ্রহণ করেছিলেন? অপশন এ বৌদ্ধ, অপশন বি জৈন, অপশন সি শৈব, অপশন ডি বৈষ্ণব। সঠিক উত্তর অপশন বি জৈন ধর্ম। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তিনি ভদ্রবাহুর প্রভাবে জৈন ধর্ম গ্রহণ করেন। পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কোথায় দেহত্যাগ করেন? Option A Pataliputra, option B Ujjayini, option C Sarnath, option D Shravanabelagola. সঠিক উত্তর অপশন ডি শ্রবণবেলগোলা। পরবর্তী প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সঙ্গীত কোথায় অনুষ্ঠিত হয়? Option A Rajgriha, option B Vaishali, option C Pataliputra, option D Sanchi. সঠিক উত্তর অপশন সি পাটলিপুত্র। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি বৌদ্ধ ধর্মের ঐতিহাসিক সম্মেলন ছিল। পরবর্তী প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সঙ্গীত কার রাজত্বকালে হয়? Option A Chandragupta Maurya, option B Bindusara, option C Brihadratha, option D Ashoka. সঠিক উত্তর অপশন ডি অশোকের আমলে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। অশোক বৌদ্ধ ধর্মের প্রসারে বিশেষ ভূমিকা নেন। পরবর্তী প্রশ্ন, অশোক বৌদ্ধ ধর্মে দীক্ষা নেন কার কাছে? Option A Bhadrabahu, option B Upagupta, option C Ananda, option D Mahakashyapa. সঠিক উত্তর অপশন বি উপগুপ্ত। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। উপগুপ্ত ছিলেন প্রখ্যাত বৌদ্ধ সন্ন্যাসী। পরবর্তী প্রশ্ন, মহেন্দ্র ও সংঘমিত্রাকে কোথায় পাঠানো হয়েছিল? Option A Myanmar, option B Thailand, option C Nepal, option D Sri Lanka. সঠিক উত্তর অপশন ডি শ্রীলঙ্কা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। শ্রীলঙ্কায় বৌদ্ধ ধর্ম বিস্তারের জন্য তারা গিয়েছিল। পরবর্তী প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? Option A Ashoka, option B Dasharatha, option C Brihadratha, option D Bindusara. সঠিক উত্তর অপশন সি বৃহদ্রথ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পুষ্যমিত্র শুঙ্গ বৃহদ্রথকে হত্যা করে শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেন। তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে এবং এই ক্লাসের পিডিএফের জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।